নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো গাজর কাটা। কোন কোন রান্নার জন্য কীরকমভাবে গাজর কাটতে হবে সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো গাজর। এই দুটো গাজর দিয়ে আমি আপনাদেরকে অনেক রকমের গাজর কাটা দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমরা গাজরটা ছিলে নেব। বন্ধুরা, গাজরটা এরকম করে ছেলার দরকার নেই, পাতলা একটা চোচাই থাকে, এটা এভাবে মানে চাকু দিয়ে এরকম করে আঁচড়ে আঁচড়ে ছিলে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে চোচাটা ছিলা হয়ে যায়। আর তাতে করে সবজিটাও কিন্তু অনেকটা নষ্ট হয় না। আর এভাবে করে চোচাটা ছিলে তাড়াতাড়ি চোচাটা ছিলা হয়ে যায়। তো বন্ধুরা, আমি যেরকম করে আপনাদেরকে ছেলাটা দেখাচ্ছি ঠিক সেরকম করেই গাজরের চোচাটা ছিলে নেবেন। তো বন্ধুরা, গাজরটা আমাদের ছেলা হয়ে গেছে। গাজরের মাথাটা অল্প একটু কেটে নিলাম আর পেছন দিকটা কেটে নিয়েছি আর গাজরটা ধুয়ে নিয়েছি। দেখুন, গাজরটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন রান্নার জন্য কিরকম ভাবে গাজর কাটবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পালং শাকের ঝোলের জন্য গাজর কিভাবে কাটবেন। বন্ধুরা, পালং শাকের ঝোলে গাজর দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, গাজরটা এরকম একটা সাইজ মতো কেটে নেবেন। তারপর গাজরটা এই যে এরকম করে কাটবেন, তারপর গাজরটা এরকম করে কেটে নেবেন। পালং শাকের ঝোলে গাজর দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, যখন আপনারা পালং শাকের ঝোল রান্না করবেন কয়েক রকমের সবজি দিয়ে, তখন গাজরটা এরকম করেই কাটবেন। এখন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি 2 নম্বর গাজর কাটা। যখন বন্ধুরা আপনারা মুসুর ডালের ভুনা রান্না করবেন, পনির দিয়ে মুগ ডাল রান্না করবেন, তারপর হচ্ছে পালং শাক ভাজা করবেন, নিরামিষ কোনো মিক্স সবজি রান্না করবেন, তখন বন্ধুরা গাজরটা এরকম ছোট ছোট টুকরো করে কাটবেন। রেসিপিগুলো বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি বন্ধুরা পালং শাকের ঝোলের জন্য আরও একরকমভাবে গাজর কাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পালং শাকের ঝোলে দেওয়ার জন্য গাজরটাকে কিন্তু এরকমভাবেও কাটতে পারেন, তাতে করে পালং শাকের ঝোলটা দেখতেও অনেক ভালো লাগে। আর পালং শাকের ঝোলে গাজর দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর গাজর খাওয়া বন্ধুরা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো, সেটা আমরা সকলেই জানি। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি 4 নম্বর গাজর কাটা। বন্ধুরা, স্যালাদের জন্য গাজরটা কিন্তু এরকমভাবে কাটতে পারেন, দেখতে অনেক ভালো লাগে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 5 নম্বর গাজর কাটা। যখন আপনারা ভেজ চাউমিন, ভেজ পাস্তা, তারপর ভেজ স্যুপ বানাবেন, তখন গাজরটা কীরকমভাবে কাটবেন সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো বন্ধুরা, গাজরটাকে এরকম পাতলা পাতলা করে প্রথমে কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, গাজরটা এরকম পাতলা করে কাটবেন। তারপর বন্ধুরা গাজরটা এরকম কোনাকুনি করে কেটে নেবেন। আমি যেরকম করে দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই গাজরটা কাটবেন। বন্ধুরা, গাজরটা এরকম করে কেটে চাউমিন পাস্তা স্যুপে দিলে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখুন বন্ধুরা, এরকম করে কাটবেন। ভেজ চাউমিন পাস্তার Recipe বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি 6 নম্বর গাজর কাটা। গাজরটা এই যে এরকম করে কাটবেন, তারপর গাজরটা এরকম ছোট ছোট টুকরো করে গাজরটাকে কেটে নেবেন। তো বন্ধুরা, এরকম করে গাজরটা আপনারা তখনই কাটবেন যখন আপনারা সিঙ্গারা বানাবেন। সিঙ্গারার তরকারিতে দেওয়ার জন্য গাজরটাকে এরকম করে কাটবেন। তারপর যখন আপনারা veg soup, veg mix ডাল, তারপর হচ্ছে ম্যাগি, তারপরে হচ্ছে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য গাজরটাকে এরকম করে কাটবেন, দেখতে অনেক সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 7 নম্বর গাজর কাটা। বন্ধুরা, যখন আপনারা মিক্স লাবড়া তরকারি বানাবেন তখন আপনারা গাজরটা কীরকমভাবে কাটবেন। তো বন্ধুরা, মিক্স তরকারিতে দেওয়ার জন্য গাজরটাকে এই যে এরকম করে কাটবেন। আর যদি গাজরটা একটু মোটা থাকে তাহলে গাজরটা এরকম টুকরো করে কাটবেন। আর যদি গাজরটা চিকন থাকে তাহলে গাজরটা এরকম করে কাটবেন। আর গাজরটা কাটতে কাটতে যখন এরকম শেষের দিকে চলে আসবে তখন গাজরটা এই যে এরকম করে কাটবেন, কারণ এই দিকটা তো অনেকটা চিকন থাকে, তো বেশি ছোট করলে সেই গাজরটা অনেকটাই নরম হয়ে যাবে। তো তার জন্য গাজরটা এরকম ভাবে কাটবেন আর মোটা জায়গাটা এই যে এইভাবে করে কাটবেন। তো বন্ধুরা, এরকম করে গাজরটা আপনারা তখনই কাটবেন যখন আপনারা লাবড়া তরকারি রান্না করবেন। তারপর হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে যদি খিচুড়ি রান্না করেন তাহলে গাজরটাকে এরকম করে কাটবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি 8 নম্বর গাজর কাটা। গাজরটা পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর গাজরটা এরকম ঝিরিঝিরি করে কাটবেন। তো বন্ধুরা, এরকম করে আপনারা গাজর তখনই কাটবেন যখন আপনারা ফ্রাইড রাইস বানাবেন, পোলাও বানাবেন, তারপর হচ্ছে veg momo, chowmein, pasta, egg roll, Manchurian, spring roll, তারপর হচ্ছে ভেজ স্যুপ, তারপর মিক্স সালাদ, তারপর স্যান্ডউইচ, এই সমস্ত জিনিস বানানোর জন্য গাজরটা এরকম ঝিরিঝিরি করে কাটবেন। আর বন্ধুরা, গাজরের হালুয়া, তারপর গাজরের পায়েস বানানোর জন্য কিন্তু গাজরটা এরকম ঝিরিঝিরি করে কাটতে পারেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 9 নম্বর গাজর কাটা। গাজরটা এরকম সাইজ মতো কেটে নেবেন, তারপর গাজরটা এরকম একটু মোটা করে কেটে তারপর এই যে দেখুন এরকম এরকম করে কাটবেন, এরকম একটু মোটা মোটা করে কাটবেন, মানে সলাই কাঠির মতো করে কাটবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম করে গাজরটা কেটে চাউমিন পাস্তাতে দেবেন, স্যুপে দেবেন, দেখতে অনেক সুন্দর লাগে। বন্ধুরা, আমি আপনাদেরকে চাউমিন পাস্তার জন্য কয়েক রকমের গাজর কাটা দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 10 নম্বর গাজর কাটা।
গাজরটা ছিলে গাজরটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর গাজরটা গ্রেট করবেন। বন্ধুরা, গাজর আপনারা তখনই গ্রেট করবেন যখন আপনারা গাজরের পায়েস বানাবেন, গাজরের হালুয়া বানাবেন, গাজরের লাড্ডু বানাবেন, তখনই বন্ধুরা আপনারা গাজরটা গ্রেট করবেন। আর বন্ধুরা, গাজরটা ছিলে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু গাজরটা গ্রেট করবেন। গ্রেট করার পরে কিন্তু গাজর ধোবেন না। আর বন্ধুরা, স্যান্ডউইচে দেওয়ার জন্য কিন্তু গাজরটা এরকম গ্রেট করে নিতে পারেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো 11 নম্বর গাজর কাটা। গাজরটা আমি ছিলে নিয়েছি, আমি আপনাদেরকে গাজর ছেলাটা দেখালাম না। এটা বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি স্যালাদ কাটা। এরকমভাবে স্যালাদ কাটতে আমরা সকলেই জানি, তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এরকম এরকম একটু মোটা আর এরকম গোল গোল করে গাজরটাকে কাটবেন স্যালাদের জন্য। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 12 নম্বর গাজর কাটা। বন্ধুরা, গাজরটা এই যে এরকম সাইজ মতো কাটবেন আর এরকমই রাখবেন। দরকার হয় মাঝখানে একটা টুকরো করে নিতে পারেন। এটা বন্ধুরা চিকেনে দেবেন, যখন আপনারা চিকেন কারি বানাবেন তখন চিকেন কারিতে গাজর এরকম করে কেটে দেবেন, খেতে বেশ ভালো লাগে। আমি বন্ধুরা আপনাদেরকে চাউমিন পাস্তার জন্য আরও এক রকমের গাজর কাটা দেখিয়ে দিচ্ছি। এটা বন্ধুরা 13 নম্বর গাজর কাটা। বন্ধুরা, গাজরটা এরকম লম্বা করে কাটবেন আর এই যে দেখুন এরকম মোটা করে কাটবেন, না বেশি পাতলা না বেশি মোটা। আমি যেরকম করে কেটেছি ঠিক সেরকম ভাবে কাটবেন। আর এই যে এরকম সরু সরু করে কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, এরকম কাঠির মতো করে কাটবেন। এটা বন্ধুরা চাউমিন, পাস্তা, তারপর হচ্ছে মিক্স স্যালাড বানাবেন, দেখতে অনেক সুন্দর লাগে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 13 নম্বর গাজর কাটা। বন্ধুরা, গাজরটা এরকম কাঠির মতো করে কেটে তারপর গাজরটা একেবারে ছোট্ট ছোট্ট করে কাটবেন। এই যে দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট করে কাটবেন। বন্ধুরা, গাজরটা এরকম ছোট্ট ছোট্ট করে কেটেও কিন্তু স্যুপ, মিক্সড ডাল, তারপর ফ্রাইড রাইস, স্যান্ডউইচ, মোমোতে দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগে। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 14 নম্বর গাজর কাটা। এই যে দেখুন বন্ধুরা, গাজরটা এরকম মোটা করে কাটবেন আর এরকমই লম্বা করে কাটবেন। তারপর গাজরটা এরকম কোনাকুনি করে কাটবেন। এটাও বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি চাউমিন পাস্তা স্যুপের জন্য, এরকমভাবে কেটে দিলে দেখতে অনেক সুন্দর লাগে। বন্ধুরা, আমি আপনাদেরকে চাউমিন পাস্তার জন্য বেশ অনেক রকমের গাজর কাটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধুরা, গাজর কাটা আমাদের কমপ্লিট। আমি আপনাদেরকে আরও একবার তাড়াতাড়ি করে বলে দিচ্ছি যে কোন রান্নাটার জন্য কীরকমভাবে গাজর কাটতে হবে, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে।
তো এই যে দেখুন বন্ধুরা, গাজরটা আপনারা এরকম করে তখনই কাটবেন যখন আপনারা পালং শাকের ঝোল রান্না করবেন, পাঁচমিশালি নিরামিষ সবজি রান্না করবেন, তখন বন্ধুরা গাজরটা এরকম করে কাটবেন। তাতে করে দেখতে অনেক সুন্দর লাগে, আর গাজরটা পালং শাকে দিলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। Recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 2 নম্বর গাজর কাটা। বন্ধুরা যদি চিকেনে গাজর দিতে চান তাহলে গাজরটা এরকম করে কেটে দেবেন, বা বড় বড় সবজি কেটে নিরামিষ যদি সবজি রান্না করেন তাহলে কিন্তু গাজরটা এরকম করে কাটতে পারেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 3 নম্বর গাজর কাটা। এরকম ছোট ছোট টুকরো করে গাজরটা আপনারা তখনই কাটবেন যখন আপনারা মুসুর ডালের ভুনা করবেন, পনির দিয়ে মুগ ডাল রান্না করবেন, তারপর মিক্স পাঁচমিশালি সবজি রান্না করবেন, তারপর ছোট ছোট সবজি কেটে খিচুড়ি রান্না করবেন, তারপর হচ্ছে প্রেশারের খিচুড়িতে দেওয়ার জন্য কিন্তু এরকম ছোট করে গাজরটা কেটে দিতে পারেন, অনেক ভালো লাগে। আর পালং শাক ভাজা, তারপর পালং শাকের মাখা মাখা তরকারিতেও কিন্তু বন্ধুরা গাজরটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে দেবেন। আর এটাও বন্ধুরা পালং শাকের ঝোলের জন্য, যখন আপনারা কয়েক রকমের সবজি দিয়ে পালং শাকের ঝোল রান্না করবেন তখন বন্ধুরা গাজরটা এরকম করে কেটে দেবেন। এটা বন্ধুরা স্যালাদের জন্য, আর এটাও বন্ধুরা স্যালাদের জন্য। এরকমভাবে স্যালাদ কাটতে আমরা কম বেশি সকলেই জানি, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যে দেখুন বন্ধুরা, এরকম করে কাঠির মতো গাজরটা আপনারা তখনই কাটবেন যখন আপনারা চাউমিন, পাস্তা, স্যুপ বানাবেন, তখন বন্ধুরা গাজরটা এরকম কাঠির মতো করে কাটবেন, দেখতে অনেক সুন্দর লাগে। এটা বন্ধুরা পাঁচমিশালি সবজির জন্য। যখন আপনারা পাঁচমিশালি নিরামিষ সবজি রান্না করবেন তখন বন্ধুরা গাজরটা এরকম করে কাটবেন। যদি বন্ধুরা গাজরটা একটু মোটা হয় তাহলে এরকম টুকরো করে কাটবেন, আর যদি একটু চিকন হয় তাহলে এরকম করে কাটবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 9 নম্বর গাজর কাটা। বন্ধুরা গাজরটাকে আপনারা তখনই গ্রেট করবেন যখন আপনারা গাজরের পায়েস বানাবেন, গাজরের হালুয়া বানাবেন, স্যান্ডউইচ, তারপর হচ্ছে গাজরের লাড্ডু বানাবেন, তখনই বন্ধুরা গাজরটাকে আপনারা গ্রেট করবেন। এরপর দেখুন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 10 নম্বর গাজর কাটা। এরকমভাবে ঝিরিঝিরি করে গাজরটা আপনারা তখনই কাটবেন যখন আপনারা ফ্রাইড রাইস বানাবেন, তারপর পোলাও, তারপর হচ্ছে চাউমিন, পাস্তা, মোমোতে দেওয়ার জন্য, এগ রোলে দেওয়ার জন্য, তারপর মাঞ্চুরিয়ান, স্প্রিং রোল, স্যান্ডউইচ, এই সমস্ত রান্নাবান্নাগুলো করার জন্য গাজরটা এরকম ঝিরিঝিরি করে কাটবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 11 নম্বর গাজর কাটা। এরকম চপচপ করে গাজরটা কেটে মিক্সড ডাল, স্যুপ, মোমোতে দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগে। এরপরে যে দেখুন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 12 নম্বর গাজর কাটা। এরকম ছোট ছোট টুকরো করে গাজরটা কেটে সিঙ্গারার তরকারিতে দেবেন, তারপর মিক্সড ডাল, তারপর হচ্ছে ফ্রাইড রাইসেও দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগে।
তারপর স্যুপেও দিতে পারেন, দেখতে ভীষণ ভালো লাগে। এটাও বন্ধুরা চাউমিন পাস্তার জন্য এরকমভাবে কাটবেন, দেখতে ভীষণ ভালো লাগে। এটা বন্ধুরা চাউমিন পাস্তা স্যুপের জন্য, আর এটাও বন্ধুরা চাউমিন পাস্তা স্যুপের জন্য। বন্ধুরা চাউমিন পাস্তা স্যুপের জন্য আমি আপনাদেরকে বেশ কয়েক রকমের গাজর কাটা দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি যে কোন কোন রান্নার জন্য কীরকমভাবে গাজর কাটতে হবে। বন্ধুরা রান্না করার আগে সঠিকভাবে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। আর বন্ধুরা আমি আরও সবজি কাটাকুটির ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সবজি কাটাকুটির ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের অনেক হেল্পফুল হবে। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।